আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। সিআইডিতে নিয়োগ সেপ্টেম্বর 2025-এ আসছে 321 পদে এক বিশাল সুযোগ। দেখুন, বাংলাদেশ পুলিশের বিশেষায়িত শাখা ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট অর্থাৎ সিআইডি চলতি সেপ্টেম্বর মাসে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে যাচ্ছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট 321টি পদ থাকবে বলে জানা গেছে। আর এটা আমরা জানতে পেরেছি অবশ্যই একটি নিশ্চিত সূত্র থেকে। আশা করা যায় খুব শীঘ্রই বাংলাদেশ সিআইডি নতুন করে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে। দেখুন, নিয়োগ বিজ্ঞপ্তির মূল তথ্য এখানে দেওয়া রয়েছে। নিয়োগকারী প্রতিষ্ঠান ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট সিআইডি, যেটা বাংলাদেশ পুলিশের আওতাধীন। এখানে বিজ্ঞপ্তির তারিখ দেখা যাচ্ছে, দেখুন সেপ্টেম্বর 2025, অর্থাৎ সেপ্টেম্বর মাসে যে কোনো সময় এই নিয়োগটি প্রকাশ পেতে পারে। এখানে মোট পদ সংখ্যা রয়েছে দেখুন 321টি। যখন এটি প্রকাশ পাবে তখন এই পদ সংখ্যাটি কিছুটা কম বেশি হতে পারে, এটা খুবই স্বাভাবিক। আমরা শুধুমাত্র আপনাদের সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে জানাচ্ছি। আশা করছি খুবই সংক্ষিপ্ত সময়ের মধ্যে এটি প্রকাশিত হতে চলেছে। আর অবশ্যই চাকরির ধরন, এটি একটি সরকারি চাকরি, কর্মস্থল হবে বাংলাদেশ পুলিশের অধীন সিআইডি শাখায়। এবং আবেদন শুরুর তারিখ দেখুন, প্রকাশের পরপরই আবেদনটি শুরু হয়ে যাবে। আবেদনের শেষ তারিখ থাকবে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা, তাই এখন আমরা নিশ্চিত করে কিছু বলতে পারছি না। আর অবশ্যই আপনাদের আবেদনটি করতে হবে অনলাইনের মাধ্যমে কর্তৃপক্ষের দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। আসুন এবার দেখে নেই সম্ভাব্য পদসমূহগুলো। প্রথমে দেখতে পাচ্ছি উপপরিদর্শক এসআই, সহকারী উপপরিদর্শক এএসআই, সিপাহী, data entry computer operator, office সহায়ক। বিজ্ঞপ্তি প্রকাশের পর সঠিক পদ ও জনসংখ্যা জানা যাবে। আশা করা যায় এই পাঁচটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে বাংলাদেশ সিআইডি। যোগ্যতা দেখুন, ন্যূনতম এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশ করলেই আপনি চাকরির জন্য আবেদন করতে পারবেন এবং অবশ্যই সেটা পদের উপর নির্ভর করবে কোন চাকরির জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। সেই সাথে আপনাকে শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে হবে। নির্দিষ্ট উচ্চতা ও বয়সসীমা প্রযোজ্য হবে, যেটা সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছর, এবং যাদের কোটা রয়েছে তাদের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বেতন ও সুবিধাদি দেখুন, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী বেতন গ্রেড করা হয়েছে। সেই সাথে সরকারি চাকরির অন্যান্য ভাতা থাকবে এবং পদোন্নতিরও সুযোগ রয়েছে। সেই সাথে অবসরকালীন সুবিধা রয়েছে। গুরুত্বপূর্ণ দিক দেখুন, এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ স্বচ্ছ এবং মেধার উপর ভিত্তি করে সম্পূর্ণ করা হবে। প্রার্থীদের কোনো প্রকার আর্থিক লেনদেন থেকে বিরত থাকতে হবে এবং এমন পরামর্শই দিয়েছে কর্তৃপক্ষ। আপনি যদি কোনো দালালের মাধ্যমে বাংলাদেশ পুলিশে চাকরি করতে চান তাহলে অবশ্যই আপনার ব্যাপারে বা আপনার বিষয়ে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। লিখিত, মৌখিক পরীক্ষা এবং শারীরিক পরীক্ষার মাধ্যমে নিয়োগটি সম্পূর্ণ করা হবে। দ্রষ্টব্য দেখুন, এটি একটি সম্ভাব্য প্রতিবেদন। চূড়ান্ত তথ্য জানতে সরকারি ওয়েবসাইট এবং দৈনিক পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তিগুলো অনুসরণ করুন। যদিও এটি একটি সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, কিন্তু আশা করছি খুব শীঘ্রই এটি প্রকাশিত হতে চলেছে এবং বাংলাদেশ সিআইডি নিয়োগ বিজ্ঞপ্তিটি যখনই প্রকাশিত হবে আমি আপনাদের সাথে সাথে জানিয়ে দেব।
আর এমন লেটেস্ট চাকরি নিউজ বা আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন আপনাকে ক্লিক করে রাখতে হবে, কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি, তাও রিয়েল ওয়েবসাইটের সাথে, আর যা আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।